The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আফ্রিকা নামক যে কবিতাটি রয়েছে সেই কবিতাটি নিয়ে আজ আমরা আলোচনা করব। আমরা প্রথমে একটু রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে সামান্য জেনে নেব, তারপর আফ্রিকা যে কবিতাটি রয়েছে সেই কবিতার মূল কাব্যগ্রন্থ বা মূল কোথা থেকে নেওয়া হয়েছে সেটি সেটি আমরা জানব এবং তারপরে কবিতাটি আমরা একটু রিডিং করে নেব, তারপর লিখিত আকারে কিছুটা বিষয়বস্তু দেখে নেব এবং সবশেষে দু চার কথা আমি আফ্রিকা সম্বন্ধে বলবো এবং তারপরে আফ্রিকা থেকে কিছু এসএ কিউ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। তো এই সমস্ত জিনিসগুলো নিয়ে আজ আমরা আলোচনা করব। চলো তাহলে প্রথমে আমরা রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে সামান্য জেনে নেই। সাতই মে আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে, আর বাংলা যদি বলা যায় তাহলে পঁচিশে বৈশাখ বারোশো আটষট্টি বঙ্গাব্দে রবীন্দ্রনাথ ঠাকুর জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে অর্থাৎ কলকাতায় তিনি জন্মগ্রহণ করেছিলেন। তার পিতার নাম ছিল মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এবং তার মায়ের নাম ছিল সারদা দেবী। শিশু রবীন্দ্রনাথের হাতেখড়ি হয়েছিল পাঁচ বছর বয়স থেকেই। তারপর আমরা দেখতে পাই গৃহ শিক্ষকের তত্ত্বাবধানে তার পড়াশোনার পাঠ শুরু হয়েছিল। তবে রবীন্দ্রনাথের নিজস্ব ব্যক্তিগত মতামতে তার কাছে প্রাতিষ্ঠানিক শিক্ষা খুব একটা বেশি গুরুত্ব ছিল না, মানে তার কাছে প্রাতিষ্ঠানিক শিক্ষাটি খুব একটা বেশি গুরুত্ব পায়নি। ওরিয়েন্টাল সেমিনারি, এই যে স্কুলটির নাম বললাম, সেখানে তিনি সর্বপ্রথম ভর্তি হয়েছিলেন। কিন্তু সেখানে ভর্তি হওয়ার পর তিনি হীনমন্যতায় ভুগতে থাকেন, মানে হীনমন্যতা বলতে মনকষ্টে তিনি ভুগতে থাকেন। তাই সেখানকার পাঠ তাকে অল্প সময়ের মধ্যেই চুকিয়ে ফেলতে হয়েছিল এবং সেখানকার পাঠ চুকিয়ে তিনি পরবর্তীকালে ভর্তি হয়েছিলেন বিদ্যাসাগরের প্রতিষ্ঠিত নর্মাল স্কুলে। এই স্কুলের শিক্ষক ছিলেন সাতকড়ি দত্ত মহাশয়। তিনি সর্বপ্রথম ছোট রবীন্দ্রনাথকে রচনার ব্যাপারে প্রচণ্ড উৎসাহ দিয়েছিলেন, অর্থাৎ তিনি রবীন্দ্রনাথকে রচনার ব্যাপারে কিছুটা কিছুটা না সম্পূর্ণটাই মনের ভেতর থেকে উৎসাহ সঞ্চার করেছিলেন। বেশ কয়েকদিন সেখানে রবীন্দ্রনাথ ভালোই ছিলেন এবং এইভাবে বেশ কয়েকদিন যাবার পর তিনি সেই স্কুলেও হাঁপিয়ে পড়েছিলেন। তারপর তাকে ভর্তি করা হয়েছিল বেঙ্গল একাডেমি নামক একটি ফিরিঙ্গিদের স্কুলে, অর্থাৎ সেটি বিদেশিদের মানে ইংরেজদের প্রতিষ্ঠিত স্কুল ছিল। কিন্তু আমরা দেখতে পারি সেখানেও রবীন্দ্রনাথের মন কিছুতেই টেকাতে পারেননি তিনি, তাই সেখান থেকেও তিনি বেরিয়ে যান এবং তারপরে ভর্তি হয়েছিলেন সেন্ট জেভিয়ার্স স্কুলে। তিনি এতবার ছোটবেলায় বিদ্যালয় মানে পরিবর্তন করেছিলেন জন্য তার অভিভাবকরা ভীষণ চিন্তায় পড়ে গিয়েছিলেন। তারপর শেষে অনেক চিন্তা ভাবনা করে তাকে ভর্তি করা হয়েছিল ব্রাইটনের একটি পাবলিক স্কুলে। তবে সেখানেও তিনি বেশি দিন পড়ার সুযোগ পায়নি, মানে তিনি পড়েননি। তারপর তার অভিভাবকরা সিদ্ধান্ত নেয় তাকে আর এদেশের কোনো স্কুলে রাখাই যাবে না। তাই তারানাথ বাবুর চেষ্টায় তাকে লন্ডনের একটি স্কুলে ভর্তি করা হয়েছিল। সেখানে তিনি দেড় বছর ভালোই পড়াশোনা করেছিলেন, কিন্তু দেড় বছর সেখানে কাটিয়ে, মানে গুরুজনদের মতামত নিয়েই ব্যারিস্টারিতে ভর্তি হয়েছিলেন, কিন্তু সেই ব্যারিস্টারি তিনি সম্পূর্ণ করতে পারেননি। অর্ধেক ব্যারিস্টারি পড়েই সেখান থেকে তিনি চলে এসেছিলেন। আমরা দেখতে পাই ঠাকুরবাড়ির আদর্শ, রুচি, শিক্ষা, সংস্কৃতি প্রভৃতি যেন রবীন্দ্রনাথকে লেখালেখির কাজে অনেকটা উৎসাহী করেছিল। তার কবি প্রতিভা অল্প সময়কালের মধ্যেই পিতা দেবেন্দ্রনাথ ও দাতা জ্যোতিরিন্দ্রনাথকে মুগ্ধ করেছিল। তাদের অনুপ্রেরণাতেই ও পৃষ্ঠপোষকতাতেই রবীন্দ্রনাথ খুব অল্প সময়ের মধ্যেই কবিতা, গল্প, উপন্যাস, প্রবন্ধ প্রভৃতি লিখতে শুরু করেছিলেন। সন্ধ্যা সঙ্গীত কাব্যটির মাধ্যমে রবীন্দ্রনাথের পথ চলা শুরু হয়েছিল। তার প্রথম স্বাক্ষরযুক্ত উপন্যাস ছিল হিন্দু মেলার উপহার। এটি স্বাক্ষরযুক্ত উপন্যাস নয়, এটি ছিল স্বাক্ষরযুক্ত একটি কবিতা, আমার বলতে ভুল হয়েছিল। দেখো, রবীন্দ্রনাথ তো প্রচুর কাব্য, কবিতা, গল্প, উপন্যাস, প্রবন্ধ লিখেছিলেন, তবে এতগুলি আমাদের বলা সম্ভব নয়। আমরা কয়েকটি উল্লেখযোগ্য কাব্য কবিতা বা কাব্যগ্রন্থের নাম বলছি। সেগুলির মধ্যে উল্লেখযোগ্য হলো কবি কাহিনী, বনফুল, বাল্মীকি প্রতিভা, প্রভাত সঙ্গীত, ভানুসিংহ ঠাকুরের পদাবলী, কড়ি ও কোমল, সোনারতরী, মানসী, চিত্রা, চৈতালি, কথা, কাহিনী, নৈবেদ্য, শিশু, খেয়া, পরিশেষ, পুনশ্চ, ছড়া ও ছবি, খাপছাড়া, নবজাতক, শেষ লেখা, এরকম আরো প্রচুর আছে। তার উপন্যাসগুলির মধ্যে উল্লেখযোগ্য হলো বউ ঠাকুরানীর হাট, রাজর্ষি, চোখের বালি, ঘরে বাইরে চতুরঙ্গ, শেষের কবিতা, এছাড়াও চার অধ্যায়। দেখো, এই কয়েকটির আমি নাম বললাম, এছাড়াও প্রচুর লেখালেখি তিনি করেছিলেন। রবীন্দ্রনাথকে প্রথম বিশ্বকবি বলেছিলেন ব্রহ্মবান্ধব উপাধ্যায়, আর রবীন্দ্রনাথকে কবিগুরু উপাধি দিয়েছিলেন ক্ষিতিমোহন সেন। রবীন্দ্রনাথ ছিলেন মূলত ভারতীয় পুরাণ ও উপনিষদের দীক্ষিত। আধুনিক বাংলা গীতিকাব্যের পুরোধা পুরুষ ভোরের পাখি বিহারীলাল চক্রবর্তীকে রবীন্দ্রনাথ গুরু বলে স্বীকার করেছিলেন। রবীন্দ্রনাথ আমাদের ছেড়ে পরলোক গমন করেছিলেন সাতই আগস্ট উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে। আমরা যদি সেটি বাংলায় করি তাহলে হবে বাইশে শ্রাবণ তেরোশো আটচল্লিশ বঙ্গাব্দে। এবারে আমরা কবিতাটির উৎস এবং কবিতাটি প্রথমে আগে পড়ে নেব, পড়ে নিয়ে তারপর উৎস এবং বিষয়বস্তু দেখে নেব। এই যে আমার কাছে রয়েছে এই বইটি, এই বইটি থেকে এখন আমরা আফ্রিকা নামক যে কবিতাটি রয়েছে সেই কবিতাটি একটু পড়ে নেব। আফ্রিকা, রবীন্দ্রনাথ ঠাকুর। উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত, তার সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা। বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায় কৃপণ আলোর অন্তঃপুরে। সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করেছিলে দুর্গমের রহস্য, চিনেছিলে জলস্থল আকাশের দুর্বোধ সংকেত। প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে। বিদ্রুপ করেছিলে ভীষণকে বিদ্রুপের ছদ্মবেশে, শঙ্কাকে চালাচ্ছিলে হার মানাতে, মানে শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে। আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচণ্ড মহিমায় তাণ্ডবের দুন্দুভি নিনাদে। হায় ছায়াবৃতা, কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ। উপেক্ষার আবিল দৃষ্টিতে এলো ওরা লোহার হাত করে নিয়ে, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে। এলো মানুষ ধরার দল, গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে। সভ্যের বর্বর লোভ নগ্ন করলো আপন নির্লজ্জ অমানুষতা। তোমার ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল অরণ্য পথে পঙ্কিল হলো ধুলি তোমার রক্তের অশ্রুতে মিশে। দস্যু পায়ের কাটা মারা জুতোর তলায় বিভৎস কাদার পিণ্ড চিরচিহ্ন হয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। সমুদ্র পারে সেই মুহূর্তে তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পুজোর ঘণ্টা। সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের কোলে। কবির সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরের আরাধনা। আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল, ঝঞ্ঝা বাতাসে রুদ্ধশ্বাস, যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো, অশুভ ধ্বনিতে ঘোষণা করলো দিনের অন্তিমকাল। এসো যুগান্তের কবি, আসন্ন সন্ধ্যার শেষ রশ্মিপাতে দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, বলো ক্ষমা করো। হিংস্র প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী। এবারে আমরা কবিতাটির উৎস এবং বিষয়বস্তু সামান্য দেখে নেব।
উৎস। দেখো, এই কবিতাটির মূল কাব্যগ্রন্থ হল পত্রপুট।
প্রবাসী পত্রিকা তেরোশো তেতাল্লিশ বঙ্গাব্দের চৈত্র সংখ্যায় পরে পত্রপুট কাব্যগ্রন্থের দ্বিতীয় সংস্করণের ষোলো সংখ্যক কবিতা হিসাবে এটি প্রকাশিত হয়। এরপর বিশ্বভারতী প্রকাশনা সংস্থা কর্তৃক সঞ্চয়িতা কাব্য সংকলনে আফ্রিকা নামে সংকলিত হয়। উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের শুরুতে ফ্যাসিস্ট ইতালি বেনিতো মুসোলিনির নির্দেশে আবিসিনিয়া আক্রমণ করে। রবীন্দ্রনাথের কাছ থেকে এর বিরুদ্ধে আসে প্রতিবাদ। এই হিংসাময় পরিবেশে অনুজ কবি অমিয় চক্রবর্তীর অনুরোধে কবি লেখেন আফ্রিকা। কবিতাটির তিনটি পাঠ আমরা পাই। উনিশশো সাঁইত্রিশের ফেব্রুয়ারি কবিতাটি রচিত। এবারে বিষয়বস্তু দেখে নেব। পৃথিবীর জন্মলগ্নে প্রকৃতি মেতে উঠেছিল ভাঙাগড়ার খেলায়। অধৈর্য রুদ্র প্রকৃতি প্রবলভাবে আলোড়িত করেছিল ধরিত্রীকে, যার ফলস্বরূপ প্রাচ্যের থেকে বিচ্ছিন্ন হয়ে এক স্বতন্ত্র ভূমিখণ্ড রূপে আত্মপ্রকাশ করেছিল আফ্রিকা মহাদেশ। আর তাকে ঘিরে রেখেছিল রহস্যময় আদিম অন্ধকার এবং হিংস্র শ্বাপদ সংকুল অরণ্য। কিন্তু বনস্পতির নিবিড় পাহারায় বন্দিনী থেকেও আফ্রিকা সভ্য পৃথিবীর উপেক্ষাকে অগ্রাহ্য করে নিজের অস্তিত্বকে বাঁচিয়ে রাখার সংগ্রাম চালিয়ে যাচ্ছিল। সমস্ত শঙ্কাকে পরাজিত করে নিজের জীবনধারাকে ব্যাপ্ত করতে চাইছিল সে। কিন্তু তথাকথিত সভ্য জগতের বর্বর লোভ এবং নির্লজ্জ অমানসিকতা লাঞ্ছিত করাল আফ্রিকার সম্মান, মানে লাঞ্ছিত করলো আফ্রিকার সম্মান, লুণ্ঠিত হলো তার সম্পদ। নির্মম ঔপনিবেশিক শোষণের ফলে রক্তে আর অশ্রুতে কর্দমাক্ত হলো আফ্রিকার মাটি, প্রকট হলো সভ্যতার কুৎসিত রূপ। আর এই পাশবিকতার হাত থেকে নিস্তার পাওয়ার উপায় খুঁজেছেন কবি। দিনের অবসানে আসন্ন সন্ধ্যার শেষ রশ্মিপাতে আফ্রিকার অপমানিত নারী সত্তার কাছে যুগান্তের কবিকে ক্ষমা চাওয়ার প্রস্তাব দিয়েছেন তিনি, কারণ এই ক্ষমা চাওয়ার মধ্য দিয়েই সভ্যতার শুভবুদ্ধি জাগ্রত হবে এবং প্রকৃত মানবতা প্রতিষ্ঠা লাভ করবে।
আমরা উৎস এবং বিষয়বস্তু দেখলাম। এবারে আফ্রিকা যে কবিতাটি, তার দু একটি কথা তোমাদের সাথে আমি আলোচনা করব। আফ্রিকা কবিতাটি পত্রপুট কাব্যগ্রন্থের অন্তর্গত, এটি আমি একটু আগেও বলেছি। প্রথমে এর কোনো শিরোনাম ছিল না। কবিতাটির সংখ্যা চিহ্নিত ছিল ষোলো নম্বর সংখ্যা, আর এটি দ্বিতীয় সংস্করণে লেখা ছিল। তবে সঞ্চয়িতা কাব্য সংকলনে অন্তর্ভুক্তির সময় কবি এই কবিতাটির নাম আফ্রিকা দিয়েছিলেন। আফ্রিকা কবিতাটির প্রথম স্তবকে রয়েছে বিশ্ব সৃষ্টি তথা আফ্রিকার জন্ম রহস্যের কথা। সুদূর অতীতে পৃথিবীর প্রাচ্য ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে আফ্রিকা বাধা পড়েছিল বনস্পতির নিবিড় পাহারায়, কৃপণ আলোর অন্তঃপুরে। পরবর্তী স্তবকে আমরা দেখতে পাই আফ্রিকার নিজেকে প্রতিষ্ঠিত করার ইতিহাস সেখানে আলোচনা করা হয়েছে। প্রাকৃতিক ভৌগোলিক পরিবেশের মধ্যে অবস্থান করা সত্ত্বেও সমস্ত প্রাকৃতিক বাধাকে অগ্রাহ্য করে আফ্রিকা নিজেকে প্রতিষ্ঠিত করেছিল। এর যে পরবর্তী স্তবক বা পরবর্তী অংশ, সেই অংশে এসেছিল বা সেই অংশে কবি দেখিয়েছিলেন আফ্রিকার ওপর নরপিশাচ সাম্রাজ্য লোভীদের অত্যাচারের কলঙ্কজনক ইতিহাস। প্রকৃতপক্ষে উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে আফ্রিকা কবিতাটি রচিত হয়েছিল। উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে ফ্যাসিবাদী মুসোলিনির ইথিওপিয়া বা অনেকে বলে থাকেন আবিসিনিয়া, এটি অনেকে মনে করে থাকেন, এরা এই আক্রমণের প্রতিবাদ করেছিল। সেই জঘন্য কার্যকলাপের প্রতিবাদে গর্জে উঠেছিলেন আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। এই কবিতায় তিনি বলেছিলেন, যিনি সর্বশক্তিমান ও জগৎ স্রষ্টা, তিনি নতুন পৃথিবী নির্মাণের সময় কিছুতেই সন্তুষ্ট হতে পারছিলেন না, তাই তিনি বারবার ভাঙছিলেন এবং গড়ছিলেন। এই সময়েই ভয়ঙ্কর সমুদ্র তার নিজের হাতে পৃথিবীর পূর্বাংশ থেকে আফ্রিকাকে ছিনিয়ে নিয়ে যায়। তখন তাকে বন্দী করেছিল জঙ্গলের ঘেরাটোপে, যেখানে সভ্যতার সূর্যের আলো পৌঁছয় না বললেই চলে। সেখানে ধীরে ধীরে আফ্রিকা দুর্গমের রহস্য ভেদ করতে থাকে, দুর্বোধ্য সংকেতগুলিকে উন্মোচন করার চেষ্টা করতে থাকে। সেই দুর্গমতা ও প্রতিকূলতার মধ্যেই আফ্রিকা নিজেকে জয় করে আত্মপ্রতিষ্ঠা করতে পেরেছিল। আমরা জানি আফ্রিকা বহুদিন সভ্য জগৎ থেকে বিচ্ছিন্ন ছিল এবং উপেক্ষিত ছিল, কিন্তু একদিন সাম্রাজ্যবাদী ঔপনিবেশিক শক্তি আফ্রিকার শক্তি, সম্পদ ইত্যাদির লোভে সেখানে গিয়ে উপস্থিত হয়েছিল এবং তখন তারা শুরু করেছিল তাদের ওপর অত্যাচার। তারা ধীরে ধীরে আফ্রিকার প্রাকৃতিক সম্পদের ওপর নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছিল। শুধু সম্পদ নয়, তাদের মানবিকতাকেও তারা লুণ্ঠন করেছিল। মানুষকে তারা দাসে পরিণত করেছিল এবং এক কালো অধ্যায় তারা লিখেছিল। অন্যদিকে আমরা দেখতে পাই তাদের, অর্থাৎ যে সাম্রাজ্যবাদী শক্তিদের কথা বলছি, তাদের রাজ্যে শান্তি বিরাজ করছিল। সেখানে কবিরা সুন্দরের আরাধনা করেছিল তাদের সাহিত্যে। পাড়ায় পাড়ায় মন্দিরে দেবতাদের নামে সকাল সন্ধ্যায় বেজে উঠেছিল ঘন্টা। কবি রবীন্দ্রনাথ মনে করেছিলেন অচিরেই রক্ত মাখা অস্ত্র হাতে যত রক্ত আখি নিজেদের ধ্বংস নিজেরাই ডেকে আনবে। তাই তিনি যুগান্তরের কবিকে আহ্বান করেছিলেন। তিনি বিশ্বাস করতেন সেই যুগান্তরের কবি এসে দাঁড়াবেন আফ্রিকার নির্যাতিত সেই সমস্ত মানুষদের পাশে, তারাই প্রচার করবে মানবতার মহামন্ত্র। কি ছিল সেই মন্ত্র? ক্ষমা করো। ক্ষমা ও অহিংসার দ্বারা আফ্রিকা জয় করে নেবে বিশ্ববাসীর মন। তখনই ঔপনিবেশিক শক্তির হিংস্র প্রলাপ বন্ধ হবে, তারা তাদের পাপের জন্য ক্ষমা চাইবে। অনেক কিছুই বললাম আফ্রিকা থেকে, এটুকুই বলার ছিল। এবারে আমরা আফ্রিকা থেকে কিছু এসএকিউ প্রশ্নোত্তর দেখে নেব।
আফ্রিকা কবিতায় আদিম যুগের যে বিশেষণ ব্যবহৃত হয়েছে তা হল উদ্বাস্তু, ছায়াবৃতা, সূর্যহারা, অপমানিতা। সঠিক উত্তর উদ্বাস্তু। কোন সৃষ্টিকে বারবার করেছিলেন? বিদ্রুপ, বিধ্বস্ত, উগ্র, উপেক্ষা। সঠিক উত্তর বিধ্বস্ত। স্রষ্টার বারবার নতুন সৃষ্টিকে বিধ্বস্ত করার কারণ সভ্যর বর্বর লোভ, নিজের প্রতি অসন্তোষ, উপেক্ষার আবিল দৃষ্টি, বিভীষিকার প্রচণ্ড মহিমা। সঠিক উত্তর নিজের প্রতি অসন্তোষ। আফ্রিকাকে প্রাচী ধরিত্রীর বুক থেকে ছিনিয়ে নিয়ে গেল। বিরূপের ছদ্মবেশে, বনস্পতির নিবিড় পাহারা, যুগান্তরের কবি, রুদ্র সমুদ্রের বাহু। সঠিক উত্তর রুদ্র সমুদ্রের বাহু। আফ্রিকাকে বন্দিনী করা হলো কৃপণ আলোর অন্তঃপুরে, বাষ্পাকুল অনন্ত পথে, সমুদ্র পাড়ে, পশ্চিম দিগন্তে। সঠিক উত্তর কৃপণ আলোর অন্তঃপুরে।
বিবৃত অবকাশে আফ্রিকা সংগ্রহ করেছিল নির্লজ্জ অমানসিকতা, ভাষাহীন ক্রন্দন, দুর্বোধ সংকেত, দুর্গমের রহস্য। সঠিক উত্তর দুর্গমের রহস্য। প্রকৃতির দৃষ্টি ড্যাশ অতীত জাদু আফ্রিকার চেতনাহীন মনে জাগাচ্ছিল। শঙ্কা, অসন্তোষ, মন্ত্র, ক্রন্দন। সঠিক উত্তর মন্ত্র। আফ্রিকা বিদ্রুপ করেছিল ভীষণকে, আপনাকে, যুগান্তরের কবিকে, শঙ্কাকে। সঠিক উত্তর ভীষণকে। আফ্রিকা হার মানাতে চাইছিল নতুন সৃষ্টিকে, মানহারা মানবতাকে, ভীষণকে, শঙ্কাকে। সঠিক উত্তর শঙ্কাকে। বিভীষিকার মহিমাকে যে বিশেষণ দ্বারা বিশেষিত করা হয়েছে তা হল প্রচণ্ড, উগ্র, তাণ্ডব, ভীষণ। সঠিক উত্তর প্রচণ্ড। কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল উপেক্ষার আবিল দৃষ্টি, তোমার মানবরূপ, সূর্যহারা অরণ্য, বীভৎস কাদার পিণ্ড। সঠিক উত্তর তোমার মানব রূপ। আবিল শব্দের অর্থ অপমানিত, বিরোধী, আসন্ন, কলুষিত। সঠিক উত্তর কলুষিত। তো ওরা ড্যাশ লোহার হাতকড়ি নিয়ে, অমানসিকতাকে নিয়ে, বীভৎস কাদার পিণ্ড নিয়ে, নিজের প্রতি অসন্তোষ নিয়ে। সঠিক উত্তর লোহার হাতকড়ি নিয়ে। ও ওরা এখানে, ওরা হলো আফ্রিকার আদিম অধিবাসী, ইউরোপীয়, ভারতীয়, আমেরিকান। সঠিক উত্তর ইউরোপীয়। মানুষের ধরার দলের নখ ছিল নেকড়ের চেয়েও ভয়ঙ্কর, ধারালো, তীক্ষ্ণ, হিংস্র। সঠিক উত্তর তীক্ষ্ণ। মানুষ ধরার দল গর্বে বেশি অন্ধ ছিল কৃপণ আলোর চেয়ে, বাষ্পাকুল অরণ্য পথের চেয়ে, দুর্গম রহস্যের চেয়ে, সূর্যহারা অরণ্যের চেয়ে। সঠিক উত্তর সূর্যহারা অরণ্যের চেয়ে।
তাতে মিশে ধূলি পঙ্কিল হয়েছে তা হলো রক্তে অশ্রুতে, ঝঞ্ঝা বাতাসে, শেষ রশ্মিপাতে, বীভৎস কাদার পিণ্ডে। সঠিক উত্তর রক্তে অশ্রুতে। আফ্রিকার অপমানিত ইতিহাসে চিরচিহ্ন দিয়ে গেল বিভীষিকার প্রচণ্ড মহিমা, বীভৎস কাদার পিণ্ড, ভাষাহীন ক্রন্দন, তাণ্ডবের দুন্দুভি নিনাদ। সঠিক উত্তর বীভৎস কাদার পিণ্ড। মন্দিরে বাজছিল কাসর, শঙ্খ, ঢাক, ঘণ্টা। সঠিক উত্তর ঘণ্টা। শিশুরা খেলছিল পাড়ায় পাড়ায়, সমুদ্র পাড়ে, মায়ের কোলে, অরণ্য পথে। সঠিক উত্তর মায়ের কোলে। কবির সঙ্গীতে যার আরাধনা বেজে উঠেছিল সুন্দরের, দয়াময় দেবতার, স্রষ্টার, যুগান্তরের কবির। সঠিক উত্তর সুন্দরের। দোষ কথার অর্থ দিবস, উষা, সন্ধ্যা, রজনী। সঠিক উত্তর সন্ধ্যা। গুপ্ত গহ্বর থেকে বেরিয়ে এলো দস্যু, পশু, মানুষ ধরার দল, নেকড়ে। সঠিক উত্তর পশু। শুভ ধ্বনিতে ঘোষণা করল দিনের অন্তিম কাল, সন্ধ্যার শেষ রশ্মিপাত, দুর্গমের রহস্য, নির্লজ্জ অমানুষিকতা। সঠিক উত্তর দিনের অন্তিম কাল। আফ্রিকার সভ্যতার শেষ পুণ্যবাণী হল সুন্দরের আরাধনা, প্রলাপ, কবির সঙ্গীত, ক্ষমা করো। সঠিক উত্তর ক্ষমা করো।